এখন আমি তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের দ্বিতীয় অধ্যায়টির অনুশীলনী আলোচনা করব। প্রথম অধ্যায় আলোচনা করে দিয়েছি, এখন দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে কি রয়েছে? যোগ ভারতীয় ঐতিহ্য। এই অনুশীলনটি অনুশীলনীটি আমরা এখন আলোচনা করব। শুরু করছি। সঠিক উত্তরটি লেখো। যোগচর্চা প্রথম শুরু হয় কোন দেশে? ভারতবর্ষে। যোগ কাকে বলে? এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাচীন যে পদ্ধতির মাধ্যমে শরীর ও মনের সঠিক সমন্বয় ঘটানো সম্ভব তাই হলো যোগ। নেক্সট, যোগ শব্দটি কোন শব্দ থেকে এসেছে? যোগ অর্থাৎ যোগা, ওয়াই ও জি এ শব্দটি এসেছে সংস্কৃত উজ, why U J শব্দ থেকে। নেক্সট, যোগচর্চা কি কিকে যুক্ত করে? শরীর ও মনকে যুক্ত করে যোগচর্চা। নেক্সট, সুস্থ মানবদেহ বলতে কি বুঝি? শরীর ও মন যুক্ত হয়ে সুস্থ ও সুন্দর মানবদেহ গঠিত হয়। নেক্সট, যোগচর্চার ফলে কী লাভ হয়? সুস্থ ও সুন্দর মানবদেহ গঠিত হয়। নেক্সট, অষ্টাঙ্গ যোগের কয়টি ধাপ? আটটি ধাপ। আমি আটটি ধাপ লিখে দিয়েছি। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। অষ্টাঙ্গ যোগের তৃতীয় ধাপটির নাম কি? অষ্টাঙ্গ যোগের তৃতীয় ধাপটির নাম হলো আসন। নেক্সট, আসন কি? এই যে আসন কি? যে নির্দিষ্ট শারীরিক ভঙ্গিমা স্থিরভাবে ধারণের মাধ্যমে সুখ অনুভব করা যায় তাকে আসন বলে। নেক্সট, আসন কয় প্রকার ও কি কি? তাহলে আসন তিন প্রকার, কি কি? শারীরিক সুস্থতা প্রদানকারী আসন, হলাসন, ভুজঙ্গাসন, শলভাসন, চক্রাসন ইত্যাদি। দ্বিতীয় নম্বর কি? মনসংযোগকারী আসন, পদ্মাসন, সিদ্ধাসন, বীরাসন, সুখাসন ইত্যাদি। আর তিন নম্বর হচ্ছে আরাম প্রদানকারী আসন, শবাসন ও মকরাসন।
নেক্সট, শারীরিক সুস্থতা প্রদানকারী আসনগুলির নাম লেখো। হলাসন, ভুজঙ্গাসন, শলভাসন, চক্রাসন ইত্যাদি। মনসংযোগ সৃষ্টিকারী আসনগুলির নাম লেখো। পদ্মাসন, সিদ্ধাসন, বীরাসন, সুখাসন ইত্যাদি। আরাম প্রদানকারী আসনগুলির নাম লেখো। শবাসন, মকরাসন। শশঙ্গাসনের উপকারিতাগুলি লেখো। ষোলো পৃষ্ঠায় তোমরা একটু দেখে নেবে, সুন্দরভাবে দেওয়া আছে। উষ্ট্রাসনের উপকারিতাগুলি লেখো, সতেরো পৃষ্ঠা। আচ্ছা, অনেকের বই নেই সেই জন্য আমি বলে দিচ্ছি। এই যে বই নেই তাই আমি আবার রিপিট করছি। শশঙ্গাসনের উপকারিতাগুলি লেখো, বলে দিচ্ছি। তাহলে উপকারিতা কি হচ্ছে? স্মরণ শক্তি বাড়ায়, সর্দি কাশি, টনসিল, সাইনাটাইটিস, মস্তিষ্কের অবসাদ, থাইরয়েডের গণ্ডগোল, হাঁপানি দূর করে, মাথা ধরা, কানের প্রদাহ, অনিদ্রা দূর করতে সাহায্য করে। এই আসন উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে। এই আসনে মস্তিষ্কে রক্ত চলাচল বৃদ্ধি পায়। এইগুলো লিখবে উপকারিতা। নেক্সট, উষ্ট্রাসনের উপকারিতা লেখো, বলে দিচ্ছি। হ্যাঁ, উষ্ট্রাসনের উপকারিতাগুলি হলো কোমরের ব্যথা, কোষ্ঠকাঠিন্য, হাঁপানি, ব্রঙ্কাইটিস দূর করে, বুকের খাঁচা প্রসারিত করে, মেরুদণ্ডকে নমনীয় রাখে, এইগুলো। নেক্সট, পূর্ণ ধনুরাসন অনুশীলনের পদ্ধতিগুলি লেখো। তাহলে পূর্ণ ধনুরাসন আমরা কিভাবে অনুশীলন করব পদ্ধতিটা বলে দিচ্ছি। প্রারম্ভিক অবস্থা, প্রথমে উপুড় হয়ে পা জোড়া রেখে সোজাভাবে শুতে হবে, হাত শরীরের পাশে থাকবে, দু পা হাঁটু থেকে মুড়ে ভাঁজ করতে হবে। এবার ডান হাত দিয়ে ডান পায়ের বুড়ো আঙুল এবং বাঁ হাত দিয়ে বাঁ পায়ের বুড়ো আঙুল ধরে কনুই দুটো ভাঁজ করে দু পায়ের পাতা সামনের দিকে টেনে মাথায় ঠেকাতে হবে। কনুই দুটোকে মাথার দুপাশে সামনের দিকে রাখতে হবে। হাঁটু দুটো যতটা সম্ভব সংলগ্ন রাখতে হবে। অন্তিম অবস্থায় আসনটি কিছু সময় ধরে রাখার পর ধীরে ধীরে প্রারম্ভিক অবস্থায় ফিরে আসতে হবে। এইভাবেই করা যায়। এই যে ছবিটা দেখা যাচ্ছে এইভাবেও করা যায়, না হলে এই হাত দুটোকে এবং পা দুটোকেও তুলেও করা যেতে পারে এই আসনটি। নেক্সট, কপালভাতি অনুশীলনের পদ্ধতিগুলি লেখো।
অভ্যাসের পদ্ধতি: আরামদায়ক অবস্থায় মেরুদণ্ড সোজা রেখে বসতে হবে। তলপেটের পেশি সংকোচনের দ্বারা নাক দিয়ে জোর করে বায়ুকে অর্থাৎ নিঃশ্বাস ত্যাগ করতে হবে ও পেট টানতে হবে। তলপেটের পেশিকে আরামদায়ক অবস্থায় রেখে প্রশ্বাস বায়ুকে শরীরের মধ্যে স্বাভাবিকভাবে গ্রহণ করতে হবে। এইভাবে প্রাথমিক অবস্থায় প্রতি মিনিটে ষাট বার শ্বাস গ্রহণ ও শ্বাস ত্যাগ করতে হবে। অভ্যাসের মাধ্যমে ধীরে ধীরে এই প্রক্রিয়াটি প্রতি মিনিটে একশো কুড়ি বারে নিয়ে যেতে হবে। ক্রমান্বয়ে এক মিনিট ধরে দ্রুততার সঙ্গে সক্রিয় শ্বাস ত্যাগ ও নিষ্ক্রিয় শ্বাস গ্রহণের পর আপনা আপনি সাময়িকভাবে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে। এর সঙ্গে অনুভূত হবে মনের গভীর নীরবতা। তাই এইভাবেই আমরা অভ্যাস করব। নেক্সট কোশ্চিন, যে কোনো একটি যোগাসনের ছবি আঁকো এবং অনুশীলনের পদ্ধতি বর্ণনা করো। এই যে দেখালাম কিভাবে করা যাবে, অনুশীলনের ছবিগুলো আগেও আলোচনা করেছি, তোমরা একটু দেখে নেবে। নেক্সট কোশ্চেন, অভ্যাসের ফলে রক্তে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা কমে যায়, মস্তিষ্কের কোষগুলি সক্রিয় হয়, শ্বাসনালী পরিষ্কার হয়। আমি কে? আমি কপালভাতি। কি? কপালভাতি। এই যে কপালভাতি, এই ব্যায়ামটা। নেক্সট একটু দেখিয়ে দিই, নিচের কোনটি পূর্ণ ধনুরাসনের ছবি? তাহলে আমরা জানি এই আসনটা কি উষ্ট্রাসন, এই আসনটা কি পদ্মাসন, তার মানে এটা পূর্ণ ধনুরাসনের ছবি। যাক, সবাই ভালোভাবে অনুশীলন করবে, পরীক্ষা ভালো করে দেবে।